তো কি অবস্থা আপনাদের? তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে যাচ্ছি আনন্দ পার্কে। আমাদের Gazipur সফিপুরে আনন্দ পার্কে আজকে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, সবাই মিলন মেলা করতেছি। তো আজকে আমি যাচ্ছি, যে আমি রেডি। তো এখন যাব, যাই দেখি যে আনন্দ পার্কে আমাদের এই গাজীপুর সফিপুরের কত কন্টেন্ট ক্রিয়েটাররা আসে। সো আমি এখন বেরোচ্ছি সে আনন্দ পার্কে যাওয়ার জন্য। তো আর আজকে আনন্দ পার্কে কি কি করি সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে।
এই যে আমি এখন বেরোচ্ছি, আমাদের বাসার গ্যারেজ থেকে বাইক বের করলাম, বের করার পর চলে যাচ্ছি সেই আনন্দ পার্কে। আমার জন্য ওয়েট করতেছে ভাই ব্রাদার। রাস্তাটা একটু বড় হয়ে গেছে, আগে ছোট ছিল। ও এত সুন্দর গেট সাজাইতেছে আমাদের মাঠে, জানি না কি হইব, অনেক বড় গেট। তো এখনো খেলাধুলার প্রোগ্রাম রয়েছে। দেখছেন অটোর অবস্থা দেখেন। এখানে দুর্গাপূজা হইব। বরাবরের মতো আজকেও জামে পড়ে গেছি সেই আমাদের রেল লাইন মাটি কাটাতে। এই দেখেন, দেখছেন একজন আইতাছে, একজন চাপ দিতেছে। অটো যেমন আগে ছিল, আমরা বলতাম ওইটা কি যেন নাম, বড় বড় মাইক্রোবাস কাইটা তৈরি করতো, নেগুনা। নেগুনা, এই নেগুনার অত্যাচার আগে খুব ছিল, তবে অত্যাচারটা কমে গেছে, সময়ের সাথে বিলুপ্ত হয়ে গেছে। এই অটো খালি সময়ের অপেক্ষা, সময়ের পর দেখবেন যে বিলুপ্ত হয়ে যাবে। সিনাবর বাজারটা পার করলাম, এই যে সেনাভর পর থেকে রাস্তাটা একটু প্রবলেম, অনেক ভাঙ্গাচুরা। একটা টান দিয়ে দেখি, অনেকদিন পর একটু টান ফান দিলাম। আমরা একটু আরেকটু গেলে সে আনন্দ পার্ক চলে আসবো। অলরেডি চলেই আসছি। এই দেখেন রাস্তা খারাপ, এই চিপা রাস্তায় আমাকে তো এইসব ট্রাক পাত্তাই দেয় না। আমি যে পিছনে কেউ আসি আমাকে পাত্তা দিব না, দেখেন। তো একটু ওকে গুতা দিয়ে একটু পার হই, এই যে গুতা দিয়ে পার হইলাম। তোমার ট্রাকের পিছনে তো থাকলে ময়লার অবস্থা। পার্কে বসছি, কই রাখবো বাইক, কই রাখবো? এই যে নন্দন পার্কের ভিতরে প্রবেশ করলাম। এই যে ভাই ব্রাদাররা সবাই রয়েছে এই জায়গায়। এই রে কি হুন্ডা এটা, দেখেন কত বাইক।
আনন্দ পার্কে ঢুকতে এরকম একটা ঝর্ণা পাইবেন, ও কত সুন্দর দেখেন। তারপরে এরকম একটা মাছ পাইবেন, তিমি মাছ। এই যে দেখেন কত সুন্দর একটা এটা আনন্দ পার্ক ঢুকতেই এরকম একটা দৃশ্য দেখতে পারবেন। আনন্দ পার্কের ভিতরে তেমন কিছু নেই। চলে আসলাম গাজীপুরের কন্টেন্ট ক্রিয়েটারের মিলন মেলাতে। এই দেখেন, এই হলো অবস্থা। শুরু হয়েছে 8টা থেকে, আমি আয় পড়ছি 11টায়।
হ্যালো, চলছে সাজেদা ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে হাঁটু বাঁধা খেলা।
অনেকেই অনেক খেলাধুলা করতেছে।
এই হাঁটু বাঁধা খেলায় প্রায় 50 জনের উপরে অংশগ্রহণ করেছিলেন। তো ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সবাই সালেন্ডার হয়ে গেছেন, মাত্র 5 জন বাদে।
সব আমাদের গাজীপুর Kaliakoir এ যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার সবাই আজকে অ্যাটেন্ড হচ্ছে এই জায়গাতে।
তার মধ্যে এই মাথায় আছে 2 জন আছে এবং ওই মাথায় 3 জন আছে।
এই যে
তাদের ধৈর্য অনেক এবং অনেক শক্তিশালী ধৈর্য, কারণ এই গরমের মধ্যে এক পা বেঁধে উপরে দুই হাত দিয়ে বেঁধে রেখে জায়গায় স্টিল দাঁড়িয়ে থাকা, এটা ধৈর্যের পরীক্ষা ছাড়া আর কিছুই না।
সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটার আছে এখানে।
দেখি আমরা তাদের ধৈর্য কতটুকু আছে এবং কতটা সময় তারা দাঁড়িয়ে থাকতে পারে।
তো অলরেডি 40 মিনিট নাকি সময় পেরিয়ে গেছে খেলা শুরু থেকে এ পর্যন্ত।
তো গাজীপুরের কন্টেন্ট ক্রিয়েটারের মিলন মেলা এই প্রথম আনন্দ পার্কে চলতেছে।
আরো দেখি তারা কতটা সময় ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে পারে।
তো আপনারা তো দেখতেই পারতেছেন, এই যে ছোট ভাই ফৌজ ফয়সাল।
এবং এটার সাথে সাথে আমরা স্মরণ রাখি, তাদেরকে একটু মনোবল জুগিয়ে দেই। এই যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন তারা প্রথম পুরস্কার হবে একটি মিনি চার্জার ফ্যান, দ্বিতীয় পুরস্কার হবে একটি বাটন সেট মোবাইল এবং তৃতীয় পুরস্কার মিনি বক্স।
তো আমরা Gazipur content creator Nandan park থেকে সবাই মিলিত হইলাম। গাজীপুরের সবাই একতাভাবে আমরা কন্টেন্ট তৈরি করব এই আশায়, এই উদ্যোগে আমরা আজকে একটা মিলন মেলার অনুষ্ঠান করলাম।
এই হচ্ছে পুরস্কার আজকের এই হাঁটুবাঁধা খেলা।
তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সাজেদা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে
তো এখানে সবাই খেলাধুলা অংশগ্রহণ করেছে।
হ্যালো মাইক হ্যালো,
এখন খেলাধুলা মাত্র তিনজন বাকি আছে।
আর মাত্র তিনজন বাকি আছে,
এটা কি খেলা? হাঁটু ভাঙ্গা খেলা।
তিনজন বাকি আছে, তিনজন।
এই যে হাঁটু ভাঙ্গা খেলা চলতেছে এই জায়গায়। এখন আছে তিনজন, অলরেডি ঘাম বের হয়ে গেছে গা।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি সবাই বাদ পড়ে গেছেন, মাত্র তিনজন বাদে, অর্থাৎ তিনজনই পুরস্কার পাবেন ফার্স্ট সেকেন্ড থার্ড।
তো দেখতেই, আচ্ছা ঠিক আছে, দেখতেই পারতেছেন কত কষ্ট এই হাঁটু ভাঙ্গা খেলায়।
এই তিনজনের এখন কি
অলরেডি এখন তিনজন আছে, এই তিনজনের ভিতরে কে হতে পারে।
তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, আর দেখা যাক কে হতে পারে। অর্থাৎ 22 মিনিটের খেলা এ পর্যন্ত গড়িয়েছে।
তো আমি এরা সিলেক্ট করছি, এ ফার্স্ট হবে, দেখি কে ফার্স্ট হয়। এটাকে হাঁটু বান্ধা খেলা বলে। হ্যাঁ, হাঁটুকে ধইরা, হাত দিয়ে ধইরা এটা দাঁড়িয়ে থাকতে হয়। কে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে, কে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে, এই খেলাটা এরকম সিস্টেম আর কি।
আমাদেরকে সঠিকভাবে দেখতে দেন, আমাদেরকে সঠিকভাবে দেখতে দেন।
তো দেখি ফার্স্ট হয় কে। আমাদের খানা পিনা রেডি, নামাজ কালাম শেষে খাবার রেডি, খাবারের জন্য আসলাম। এই যে খাবার, এই যে আমার চাচু বয়ে রয়েছে, এই যে ভাই, এই যে প্রোগ্রামের স্টেজ। তো খানা পিনা শেষের পর আমাদের আলম ভাই আসবে, আলম ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ কইরা দেন ঘোরাঘুরি কইরা আমরা প্রোগ্রাম শেষ করব। তো ঠিক আছে, দেখতে থাকো আমাকে।
কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি এবং আমাদের আমন্ত্রণ অতিথি আমাদের মাঝে কিন্তু উপস্থিত হয়েছেন বাংলাদেশ পুলিশের গর্ব জনাব জাহাঙ্গীর আলম, মানবিক পুলিশ, সাব ইন্সপেক্টর, Kaliakoir থানা উপস্থিত আছেন জনাব জুয়েল পালোয়ান ভাই,
মানবিক পুলিশ জাহাঙ্গীর আলম আমাদের এখানে উপস্থিত রয়েছে, মানবিক পুলিশ।
হ্যাঁ, সুন্দর মুহূর্ত পার করতেছে আজকের অনুষ্ঠানের। আবারও ধন্যবাদ যারা আয়োজক এবং অ্যাডমিন প্যানেল, যারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের সকলকে একটা একত্রিত একটা ফ্রেমে নিয়ে আসার জন্য।
আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে। আসলে উত্তরবঙ্গের কৃতি সন্তান গাইবান্ধা, তার মানে গাইবান্ধা গেলে পরে ঠিক আছে, তার কিছু খেলা আছে অবশ্য পরে দেখবেন, একটু সারপ্রাইজ হলো, তার কিছু খেলা আছে আজকে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? হাততালি কোথায়? হ্যাঁ, যাকে আপনারা দেখতে দেখতে অনেক বুড় হয়ে গেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। Thank you. এরপরে নেক্সট হচ্ছে নূর নবী, এটা নূর নবী, সাকিব, সাকিব লাস্টে।
আমার পরাণ ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও।
থেকে একজন কনস্টেবল কিংবা এই বাহিনীতে, এই প্রশাসনে একজন মালি অথবা বাবুর্চি, উনিও সরকারি চাকরি করে, দেখা যাবে যে ওনার থেকে ভালো কন্টেন্ট ক্রিয়েট নিয়ে আমাদের সামনে আসতেছে, হতে পারে না? সো এখানে ওনার কাছে আমাদের একটাই প্রত্যাশা, উনি আমাদেরকে যারা তরুণ উদীয়মান আছি যেন আমরা ভালো কন্টেন্ট ক্রিয়েট করে নিয়ে আসতে পারি এবং ওনার ভালো বিষয়টা যেন অনুসরণ করে হৃদয় ধারণ করতে পারি, এই প্রত্যাশা করবো। Thank you. এবং জাহাঙ্গীর সাহেব, উনি যতটুকু সময় আছেন পুরো সময়টাই ওনাকে আমরা দিয়ে দিচ্ছি এবং এই সময়টা যেন উনি আমাদের জন্য।
তো আমাদের সব নেওয়া শেষ, এই টপি টপি নেওয়া শেষ, গেঞ্জি নেওয়া শেষ, এখন আমরা চলে যাব। এতক্ষণ ধরে প্রচুর গরমের মাঝেও সময় কাটালাম আনন্দ পার্কে। এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই যে, ওকে ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।